ইন্ডিয়ান প্লেয়াররা কিন্তু বড় বড় ছক্কা মারতে পারে, বাট আমাদের ছক্কার লিমিটেশনটা একটু ছোট থাকে, because all about bat.
ভারতীয় প্লেয়াররা এত সুন্দর 6-4 6-4 মারে কি করে এবং বড় ধরনের ছয় মারে, এত সুন্দর খেলে কি করে, তার কিন্তু রহস্য ফাঁস করে দিল বাংলাদেশি প্লেয়ার রিশাদ হোসেন। রিশাদ হোসেন কিন্তু এই যে ভারতীয় প্লেয়ারদের যে কারসাজি, ভারতীয় প্লেয়াররা যে এত সুন্দর খেলে, তার কিন্তু পর্দা ফাঁস করে দিল। এবং পর্দা ফাঁস করে কি বললো তাটা শুনে নেই।
ইন্ডিয়ান প্লেয়াররা কিন্তু বড় বড় ছক্কা মারতে পারে, বাট আমাদের ছক্কার লিমিটেশনটা একটু ছোট থাকে, because all about bat.
তো যেমনটা শুনলাম যে রিশাদ হোসেন এখানে বলল যে ভারতীয় প্লেয়ার এখানে ব্যাট, ভারতীয় যে প্লেয়ারগুলো যা আছে তাদের কিন্তু ব্যাটগুলো বড় বড় থাকে এবং ব্যাটগুলো বড় বড় থাকার কারণে কিন্তু এখানে প্লাস পয়েন্ট পেয়ে যায় এবং বড় ধরনের 6-4 6-4 লেগে যায় এবং ভারতীয় প্লেয়ারের খেলা দেখে কিন্তু অনেকে মুগ্ধ হয়ে যায় এবং ভারতীয় প্লেয়ারদের কিন্তু ফ্যান ফলোয়ার বেড়ে যায়। তবে যখন রিশাদ হোসেন এই কথাটা বলেছে, অবশ্যই এটা সত্যি, কেননা রিশাদ হোসেন এটা নিজে প্রমাণ করে দিল বাংলাদেশ এবং শ্রীলঙ্কার খেলাতে। যেই ম্যাচে বাংলাদেশ কিন্তু প্রায় হারা হারা অবস্থায় চলে যায়, সেই ম্যাচে কিন্তু রিশাদ হোসেন 18 বলে 48 রান করে দেখে দিল এবং সেখানে কিন্তু 6-4 6-4 মারলো এবং রিশাদ হোসেন তার নিজে প্রমাণ, কারণটা সেই সময় ছিল তার কাছে বড় ব্যাট এবং বড় ব্যাট থাকার কারণে কিন্তু রিশাদ হোসেন অসাধারণ খেললো। আর এই রহস্যটা যদি আগে জানতো বাংলাদেশি প্লেয়াররা, তাহলে কিন্তু 2023 সালের ওয়ার্ল্ড কাপটা কিন্তু বাংলাদেশের হাতেই থাকতো, তাই না? কেননা এই রহস্যটা আগে জানা দরকার ছিল রিশাদ হোসেন, কিন্তু অবশেষে জেনে গেল এবং ইন্টারন্যাশনাল মিডিয়া কিন্তু জেনে গেল এই খবরটা। তো এরকম ইন্টারভিউ দিয়েছে রিশাদ হোসেন সাংবাদিক বৈঠকে গিয়ে। তো আমার মনে হয় এটা তো কতটা সত্যি কতটা যুক্তিসঙ্গত আমি জানি না, তবে রিশাদ হোসেন যখন বলেছে সম্ভবত এখানে প্লাস পয়েন্ট হতে পারে, তবে আমি মনে করি খেলার যে ভারতীয় প্লেয়ার যে খেলছে বা অন্য কোনো প্লেয়ার যে খেলছে, তাদের যে প্র্যাকটিস এবং তারা যে খেলছে তাদের প্রতিভার উপর নির্ভর করে ভালো খেলছে, এটা আমি মনে করি। তবে দেখার বিষয় আছে কালকে যে ম্যাচ আছে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের মধ্যে, সেই ম্যাচে রিশাদ হোসেন এই প্লাস পয়েন্ট পাওয়ার পরে কি কত ভালো খেলছে।